ব্রেন ড্যামেজ হয়ে গেছে তনি স্বামীর সবাই দোয়া করবেন যেন বেঁচে থাকে এত ডাকলাম সে তো আমার ডাক শুনে তাকায় না কথা বলে না হ্যাঁ দর্শক কান্নায় ভেঙে পড়েছেন রুবায়ত ফাতেমা তনি আমার হাজবেন্ডের ব্রেন একটা মেজর স্ট্রোক হয়েছে ব্রেন ড্যামেজ হয়ে গিয়েছে সবাই দোয়া করবেন যেন সে বেঁচে থাকে সবকিছু মহান আল্লাহ তালার হাতে কার দোয়া কবুল করবেন জানি না ভুল ত্রুটি ক্ষমা করে প্লিজ তার জন্য দোয়া করবেন এখনো তেমন রেসপন্স করছে না সে আজকে সকালে আমি অনেকবার দেখেছি, সে চোখ খোলেনি লাইফ সাপোর্টে আছে ডাক্তাররা চেষ্টা করছেন একটু হলেই দেশের বাহিরে নেয়ার কথা চলছে আমি হসপিটালে আছি সানভিস সারফারাজ বাসায় আমার মায়ের কাছে আছে সারফারাজ তো কিছুই বোঝে না ছোট্ট বাচ্চা সে শুধু এতটুকু বুঝতে পেরেছে তার ড্যাডির কিছু হয়েছে ছেলেটারও অনেক জ্বর আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আমার হাজবেন্ডের খবর নিতে কল বা দিচ্ছেন তাদের সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ আমি কথা বলার মতো আমার মন মানসিকতা নেই আল্লাহ ছাড়া এই বিপদ থেকে কেউ উদ্ধার করতে পারবে না সবাই আমাদের সকল ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে আমার হাজবেন্ডের জন্য দোয়া করবেন এভাবে স্বামীর কথা বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন বাংলাদেশের অন্যতম নারী উদ্যোক্তা রোবায়ত ফাতেমা তনি সবাই তাকে সান্ত্বনা দিচ্ছেন তার ভক্ত এবং অনুরাগীরা তাকে সান্ত্বনা দেওয়ার জন্য মন্তব্যের ঘরে কিছুটা এইভাবে লিখছেন এই ফজরের পর মন থেকে দোয়া করছি আল্লাহ তুমি সারফারাজের বাবাকে সুস্থ করে দাও এই ছোট বাবু থেকে তার বাবাকে কেড়ে নিও না আপু ভেঙে পড়বেন না আল্লাহ রহম করবেন সারফারাজ বাবার মুখের দিকে দেখে হলেও আল্লাহ আপনি সহায় হন এই ছোট্ট বাচ্চার মুখের দিকে তাকিয়ে হলেও আপনি ভাইটিকে সুস্থ করে দিন আমিন আরেকজনকে মন্তব্যের ঘরে লিখতে দেখা যায় হে ঈশ্বর তুমি কোন মিরাকেল করে ভাইটিকে সুস্থ করে দাও সে যেন সুস্থ জীবন নিয়ে আবার ফিরে আসতে পারে অন্তত ছোট্ট সার্ফরাজের মুক্তির দিকে তাকিয়ে হলেও ফিয়া আমানিল্লাহ আল্লাহ সুস্থ করে দিক সত্যি খবরটা পেয়ে অনেক খারাপ লেগেছে আপু আপনি যেমনই হন আপনার হাজবেন্ড একজন ভালো মানুষ এটি তাকে দেখলেই বোঝা যায় আল্লাহ আপনাকে রহমত দান করুন মহান আল্লাহ তাকে দয়া করুন তাকে আরো হায়াত দান করুক এবং সুস্থ করে তুলুন আমিন ভদ্রলোক এত ভালো একজন মানুষ মায়া লাগছে অনেকেই ধৈর্য ধরো একে তো ব্রেন ড্যামেজ তার উপরে লাইফ সাপোর্ট লাইফ সাপোর্টে থাকাকালীন সময় সাড়া না দেয়া এবং না তাকানোই হলো স্বাভাবিক তার মেডিসিনের প্রভাব মেডিসিনের মাত্রা কমিয়ে দিলে আস্তে আস্তে তাকাবে আল্লাহ ভরসা আপু অবশ্য এত অস্থির আর খারাপ লাগছে আপু তোমার পোস্টটা দেখে পরম দয়ালু আল্লাহর কাছে ভাইয়ের প্রাণটা ভিক্ষা চেয়েছি সারপারাজ সানভিস এবং আপনার জন্য যেন আল্লাহ ভাইজিকে ফিরিয়ে দেয় এবং সুস্থ করে দেয় চৌঠ অক্টোবর রুবায়ত ফাতেমা তনি একটি পোস্টের মধ্যে কিছুটা এভাবে বলেছিলেন সবাই আমার হাজব্যান্ডের জন্য দোয়া ইউনুস পরে দোয়া করে দিবেন সে হঠাৎ করে অসুস্থ হয়ে আইসিউতে ভর্তি হয়েছে সবাই দোয়া করবেন যেন আল্লাহ আমার ছোট ছেলেটা থেকে তার বাবাকে না নেয় বাংলাদেশের একজন অন্যতম নারী উদ্যোক্তা একাধিকবার সমালোচনায় পড়েছিলেন বা যদিও তার বৃদ্ধ স্বামীকে বিয়ে করার কারণে বর্তমানে তার স্বামী অসুস্থ হয়ে লাইফ সাপোর্টে মৃত্যু সজ্জায় ভর্তি জানা যায় তার হাজবেন্ড এর ব্রেনে একটি গুরুতর ড্যামেজ এবং স্ট্রোক হয়েছে ডাক্তাররা বলেছেন ব্রেন ড্যামেজ হয়ে গেছে সবার কাছে বারবার দোয়া চেয়ে কান্নায় ভেঙে পড়েছেন তিনি তিনি বলেন সবাই দোয়া করবেন যেন আমার স্বামী বেঁচে থাকে গত দোসরা অক্টোবর ও তার স্বামীকে তার সাথে একটি লাইভে উপস্থিত দেখা গিয়েছিল কিন্তু হঠাৎ করে অসুস্থ হয়ে গিয়েছে বলে জানিয়েছে বর্তমানে তিনি দোয়া চেয়েছেন তার ছোট্ট ছেলেটি যেন বাবা না হারায় পূর্বে রুবায়ত ফাতিমা তনি একটি ইন্টারভিউতে তার স্বামীকে সে কতটা ভালোবাসে সেটা উল্লেখ করতে গিয়ে বলেছিলেন আমি মরে যাওয়ার আগে যেন আমার স্বামীকে আল্লাহ তুলে না নেয় আগে আমাকে নেয় আল্লাহ তিনি বলেন আমার হাজবেন্ড নিয়ে কেউ খারাপ কথা বললে আমি সহ্য করতে পারি না আমার খুব খারাপ লাগে কারণ আমি মানুষটিকে খুব ভালোবাসি অসম্ভব ভালোবাসি সেই ইন্টারভিউতে রুবায় ফাতমা তনি বলেন গত বছরও আমার স্বামী অসুস্থ হয়ে পড়েছিল তখন ডাক্তার বলেছিল মাত্র ফাইভ পার্সেন্ট পসিবিলিটি আছে সে বেঁচে থাকার তিনি আরো বলেন দেখেন আমার স্বামী যদি কিছু হয় তাহলে আমি স্বামী হারা হব আর আমার সন্তান হবে বাবাহারা আমার একটা ছেলে আছে তখন রুবায়ত ফাতেমা তনি আরো বলেন আমি বাবা হয়েছি আমি ফিল করতে পারি বাবার কতটা প্রয়োজন তিনি আরো বলেন আমার বাচ্চাদের আমার হাজবেন্ড অনেক টেক কেয়ার করে আমার বাচ্চার ড্যাডি বলতে অজ্ঞান শুধু বাবা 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 তাদের যা কিছু প্রয়োজন হয় সবকিছু বাবা থেকে খোঁজে এমনকি রাত তিনটা বাজে যদি তাদেরকে পানি খেতে হয় তাও তাদের বাবাকে লাগবে এতটা ভালোবাসে তাদের বাবাকে আবার তাদের স্কুলের টিফিনের টাকার জন্য কখনো মায়ের কাছে আসবে না সব সময় বাবার কাছে গিয়ে দাঁড়িয়ে থাকে তখন তিনি বলেন আমি যখন ভাবি আল্লাহ না করুক আমার হাজবেন্ড যদি কখনো না থাকে আমার কি হবে তার থেকেও বড় চিন্তার বিষয় আমার সন্তানদের কি হবে রুবার্ট ফাতেমা তনিকে অন্য একটি লাইভে বলতে দেখা যায় খারাপ চিন্তা ভাবনা যারা করেন আল্লাহ তাদেরকে হেদায়ত দান করুন কিন্তু তার স্বামীর বয়স বেশি কখনোই তার দুর্বলতার কারণ নয় তিনি বলেন আমি বিয়ে করার সময় অবুধ ছিলাম না আমি বুঝে শুনে বয়সে বড় দেখেই বিয়েটি করেছি এর আগে তো আমি ইয়াং ছেলেকে বিয়ে করেছিলাম কিন্তু আমি সুখী হতে পারিনি তাই আমি বয়স দেখেই বিয়েটি করেছি যে আমাকে সুখে রাখতে পারবে এবং আমাকে সম্মান আর ফ্রিডম দিতে পারবে স্পেশালি আমার সন্তানকে বাবার ভালোবাসা দিয়ে বড় করতে পারবে আলহামদুলিল্লাহ আমার বাচ্চারা বর্তমানে যে পরিমাণ ওয়েলজ মেনার একটি সম্পূর্ণ অবদান তাদের বাবার আসলে ভালোবাসা কখনো বয়স দেখে হয় না সেটা একটি জলজ্জান্ত প্রমাণ রুবায়ত ফাতেমা তনি এবং তার স্বামীর সম্পর্ক বর্তমানে রুবায়ত ফাতেমা তনির স্বামী অসুস্থ হয়ে লাইফ সাপোর্টে ভর্তি রয়েছেন সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক ওয়ালে একটি স্ট্যাটাস দিয়ে এ সংবাদটি তিনি জানিয়েছেন এবং সেই স্ট্যাটাস দোয়া চেয়েছেন উল্লেখ করেছেন আমার সন্তান যাতে বাবা হারা না হয় এই দোয়াটা যাতে সবাই করে সম্প্রতি রুবায়ত তনির স্বামীর আরো কিছু আপডেট জানিয়েছেন সেখানে তিনি বলেছেন পাঁচই অক্টোবর সকালে তিনি ভিতরে গিয়েছিলেন একজন ডাক্তারের সঙ্গে তখন তিনি তার হাজবেন্ডকে বেশ কয়েকবার ডাকাডাকি ডাকি করলেও তার হাজবেন্ড কোনো রেসপন্স করেনি তার স্বামীর অবস্থা একটু উন্নত হলে তাহলে তারা তাকে বাহিরের দেশে নিয়ে যাওয়ারও চিন্তা করছেন জানা গিয়েছে রুবায়ত তনির হাজবেন্ড শাহাদাত হোসেনের ব্রেন ড্যামেজ হয়ে গিয়েছে অর্থাৎ ব্রেন স্ট্রোক হয়েছে দর্শক রুবায়ত ফাতেমা তনির স্বামীর জলের সুস্থতা আমরা কামনা করি এই দোয়া করবেন সবাই কামরুন নাহার রাখি কে মিডিয়া